চাও তো দেখি। এই চাও দেখি বেগুন একটা বেগুন দাদা।
আমার মনে এগুলো দিয়ে এদের
प्लेटफॉर्म बांदिके। अगला स्टेशन शहीद खुदीराम ब्रिजी इलाके के लिए प्लेटफॉर्म बाईं तरफ।
বাবাজি কোথায় যাচ্ছ?
The next station is Shahid Khudiram. For Briji area, platform is on the left side.
সুমির কাছে একটা ছবি তুলে নিয়ে যা।
একটু সোজা হয়ে বস,
কোলে উঠতে হবে না, ছবি তোলা মানে কোলে।
আমি পাশে বসে যাও। ভিডিও বানাবো।
হ্যাঁ ছবি তুলে।
ছবি তুলতে হবে না আমার।
হ্যাঁ ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি এখন দক্ষিণেশ্বর স্টেশনে। এই যে মেট্রো থেকে নামলাম, আজকে রবিবার দিন, ছুটির দিনে চলে যাবো আমরা আজকে বেলুড় মঠ ঘুরতে, আদ্যাপীঠ ঘুরতে। গিয়ে চলো দেখা হচ্ছে। এই যে নামছি এখন। কে কে এসেছি আমরা বলো? বোন আছে, বোন এসছে, যে বোনের বর, ছেলে। এই যে আমরা এখন সিঁড়ি থেকে নামছি। স্টেশন থেকে বেরিয়ে গেলাম, এবার আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরে। চলো আসো।
বলো।
আমরা অটোতে উঠছি, এখন যাবো আমরা হচ্ছে আদ্যাপীঠ। গিয়ে ইচ্ছা আছে আদ্যাপীঠের ভোগ খাওয়ার মায়ের। চলো আসো। আমরা এখন আদ্যাপীঠে পৌঁছে গেছি, চলে এসেছি আদ্যাপীঠে। এবার আহ পুজো দেওয়ার সেরকম প্ল্যানিং নেই, কিন্তু মাকে দর্শন করব আর হচ্ছে আদ্যাপীঠের ভোগ খাবো, সেজন্যই এসেছি আমরা। চল চলে যা।
সৌমিতা
কি বল,
লঞ্চ চড়বো।
ওর একটাই মজা, ওর বাবা বলে এসছে লঞ্চ চড়াবে, লঞ্চ চড়তে এসেছে মেন। চলো
কেমন লাগছে?
ভালোই লাগছে।
এর আগে এসছো তুমি আদ্যাপীঠে?
হ্যাঁ।
তুমি কিন্তু সাবধানে থেকো,
আচ্ছা, কেন?
হাইজ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, তো তুমি চিন্তা কিসের?
এটা দিয়ে ঢুকে এটা দিয়ে নামবেন, নামার রাস্তা এটা। মন্দির বন্ধ হয়ে
এই যে হচ্ছে দেখা ওদিকে, এটা হচ্ছে মায়ের আদ্যা মায়ের মন্দির, আদি মন্দির। এখানে পুজো দিচ্ছে সবাই। আমরা নমস্কার করলাম, এবার যাবো। এসেছি আর ভোগ না খেলে হয়, যার জন্য এই যে আমার কর্তা আদ্যাপীঠে ভোগের টিকিট কেটে ফেলেছে। দেখি দেখি দেখি।
অনেকদিন পর, অনেকদিন পর, অনেকদিন পর খেলাম।
হ্যাঁ না, আমার কিন্তু একদম ফার্স্ট। আমি কিন্তু আদ্যাপীঠে আদ্যাপীঠের প্রসাদ কোনোদিন আমার খাওয়া হয়নি, এই ফার্স্ট খাবো।
আমি একদম ছোটবেলা বাবা মার সাথে এসে খেয়েছিলাম।
এই যে দেখো এখানে টাইমও লেখা আছে।
আমার মাকে ওই জন্য বলেছিলাম নিয়ে আসতে।
আর কত করে কাট টিকিটগুলো নিল গো?
আশি টাকা করে নিল।
আশি টাকা করে কুপনগুলো কাটলো। চলো আমরা যাই। এই যে এখানে একটা মন্দির রয়েছে, মহাকাল মন্দির, তাই না?
কি ভালোবাসা। আর সরে আসো বাবা, ভালোবাসা হয়েছে।
আরে পাশ করবি তোরা, চাপ নেই, এখন পাশ ফেল উঠে গেছে, চলে
এই যেখানে নমস্কার করছে। চলো, আর এই যে আমি এখানে আছি।
ভালো কথা বলতে পারি।
চলো চলো আমরা ভোগ খাই।
চলো চলো চলো। বোন কই গেল?
বাড়িতে পাঠিয়ে দাও না।
বোন আয়।
চলো এবার ভোগ খেতে যাই।
হাত ধুয়ে অলরেডি রেডি হয়ে গেছে, দেখো হাতে জল।
খুব সুন্দর ব্যবস্থা,
হাত ধুয়ে তুই মায়ের কাছে থাক, আমরা ছবিটা তুলে নি। প্লেট দিয়েছে, এখনো বাকি আছে খাবার দাবার। অধীর আগ্রহে আমরা অপেক্ষা।
কত মানুষ দেখুন ফ্রেন্ড। শুরু করে দাও, চলে এলো।
চলে এসছে বেগুনি আর পোলাও।
কত বছর পরে যে খাচ্ছি, আমি সেই বাবা মায়ের সাথে সেই ছোটবেলায় এসে খেয়েছিলাম, মাটিতে বসে খাওয়াতো।
হ্যাঁ সেটাই।
যাই হোক, আচ্ছা মায়ের ইচ্ছা পূরণ হলো, খেতে পারলাম।
এখন এখন ব্যবস্থাপনা অনেক ভালো হয়ে গেছে, তাই না?
কিন্তু একটাই রিকোয়েস্ট করবো, প্লাস্টিকের গ্লাসগুলো না দিয়ে যাতে ওয়ান টাইম ইউজ গ্লাসগুলো দেয়, খুব ভালো।
হ্যাঁ, গ্লাসগুলো খুব একটা পরিষ্কারও নয়, দেখতে বোঝাই যাচ্ছে। খাওয়া শেষ, এবার হাত ধুতে যাচ্ছি। সত্যি খুব ভালো লাগলো, অনেক রকমের অনেক কিছু খাবার ছিল, মানে পেট পুরো ভর্তি, পেট ভর্তি হয়ে যাওয়ার মতো। বাচ্চাগুলো তো পুরো খাবার খেতেই পারেনি, আমরাও প্রায় পুরোটা খেতে পারিনি, একটু একটু নষ্ট করতে হয়েছে। হাতটা ধুয়ে নি, তারপর কথা বলছি। এবারে আমরা আদ্যাপীঠ থেকে বেরিয়ে
কোথায় যাচ্ছি বলো?
লাঞ্চ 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 যাচ্ছে যাবো।
অনেক ছবি, অনেক
লঞ্চ চড়তে কোথায় যাচ্ছ বলো?
ওটা গিয়েই দেখাই না।
স্নান করছে ওখানে সব।
আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মা ভবতারিণীর ফেরির ঘাটে। এখান থেকেই বলছিলাম লঞ্চে যাবো, তোমরা তো জানোই, তোমরা সবই জানো, দক্ষিণেশ্বরে যারা যারা এসেছো তোমরা সবাই জানো। চলো
কেমন লাগছে?
বাবা এদিকে এদিকে এদিকে।
ভাটা চলছে এখন, বলো।
এখন ভাটা পড়ে গেছে দেখো।
ভাটা বলে এখন আর নৌকো চলাচল করছে না, লঞ্চ চলাচল করছে না, মানে একদম মিডল দিয়ে যাচ্ছে।
হ্যাঁ সত্যি তাই দেখাচ্ছি, তাই হ্যাঁ দেখাই একটু দাঁড়াও।
দেখো মানুষগুলো দেখো হেঁটে হেঁটে কোথায় চলে গেছে, কোথায় হেঁটে হেঁটে চলে গেছে দেখো।
সেই মিডলে চলে গেছে একদম। এই যে এটা হচ্ছে পাড়, এই পাড় থেকে ওই মিডলে যেখান থেকে লঞ্চ যাচ্ছে সেখানে চলে গেছে। মানে জলের এখন ভাটা পড়ে গেছে, যার জন্য এই অবস্থা।
ঠিক আছে, নৌকাতে উঠি, লঞ্চে উঠি আর কি। এই যে
পরে কেন শুধুই নদী, শুধুই নদী।
ভিড়টা দেখাও একটু।
আবার আসো তো
সুমিতা বলো,
অনেকটা ভালো লাগছে আমার। লঞ্চ চড়বো বললাম না অনেক।
বাবা কেমন লাগছে?
এই ফার্স্ট এই ফার্স্ট লঞ্চ চড়বো ভেবেও দেখো। আমরা সবাই আমরা সবাই এই দেখো সবাই আছে।
ফার্স্ট লঞ্চ,
এই ব্রিজটার নাম কি?
এটা বালি বিচ। আমরা এখন লঞ্চের জন্য যাচ্ছি। শুভমিতা খুব এক্সাইটেড, তাই না শুভমিতা?
অনেক অনেক অনেক
সেই মেয়ে হওয়ার আগে এসেছিলাম না। বেলুড় মঠের মন্দিরে চলে এসেছি। এই যে অনেকক্ষণ পর একটা ছাওয়া জায়গা দেখে একটু শেল্টার নেব। সবাই মোটামুটি টায়ার্ড হয়ে গেছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
কত গাছ দেখ, বেগুন টমেটো কত কিছু হয়ে আছে।
হ্যাঁ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
বাচ্চাগুলো চলে যাচ্ছে একা একা। ওদের রোদটাই মনে হয় পছন্দ, নাকি স্কুইরেল দেখতে যাচ্ছে।
উফ, এবার আমরা একটু শেল্টার নিই। এখানে শুধু টমেটো গাছ দেখো, টমেটো বেগুন গাছও, ইভেন
খোলো, হাফ প্যান্ট আছে তো ভিতরে, খোলো।
ইভেন বেগুন গাছও, বেগুন হয়েওছে দেখা যাচ্ছে। দেখো একটু দেখো, এই দেখো, এই যে বেগুন দেখতে পাচ্ছ?
এই তো, এই তোমরা বেশি দূরে যেও না, চলে এসো বাবু, সায়ন।
চলে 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 চলে।
দেখুন না কি অবস্থা।
হুম
আহ শান্তি।
নে বাবা বস, বাবা বস, আর গোটাস না প্লিজ, কাউকে
ঠিক আছে, চিরুনিটা দাও তো একটু।
পিকনিক
গোটাস না বাবা।
মেয়ে চুলটা একটু।
পিকনিক হচ্ছে।
আশ্রয় দিই, চুলটা দেখো পুরো পাগলি হয়ে গেছে।
তোর বাবাকে আমি বলেছিলাম তোকে ভিতরে হাফ প্যান্ট পরাতে, পরাওনি তো কোনো দায়িত্ব নিয়ে?
দাও দাও দাও, ব্যাগে আছে দাও।
আমি হাফ প্যান্ট খাটেও রেখে এসেছিলাম হাফ প্যান্টটা।
এটাতে
হ্যাঁ হ্যাঁ,
সংসার নিয়ে এসছে।
বাচ্চা কাচ্চা হলে সংসারই
হালকা করো, বেল্টটা বাটনটা
বেল্টটা খুলে দেবো তোমার,
নিয়ে আসতে হয় গো, কিছু করার নেই।
খুলে দেবে।
খুলে দেবো।
এই যে চিরুনি।
কি রে, বিয়ার নিয়ে এসছিস নাকি সাথে করে?
ঠাকুরের স্থান বলতে নেবে।
ভালো লাগছে বাবা?
মা ঘুরে জানা মা, সুমি সুমিকে দেখ কি সুন্দর, স্কুবিরাল দেখেছি, সুমিকে দেখ কি সুন্দর লাগছে।
হ্যাঁ, স্কুবিরেল আর পিজন।
ঘোর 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 ঘোর,
কি দোষ বলে
বাপ
কি সুন্দর জায়গা,
খুব সুন্দর। আর পিছনে বাগানগুলো, তোমার পিছনেই পুরো বেগুন বাগান।
বেগুন হয়েছে, টমেটো হয়েছে, তারপরে আর কি আছে?
হ্যাঁ
হ্যাঁ বেগুন আর টমেটোই দেখতে পাচ্ছি।
বেগুন আর টমেটোই আছে ওখানে ভর্তি ভর্তি করে।
এটা ধরো না, আমি ধরতে পারছি
দেখো না লাল টমেটো টক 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 করছে, টমেটো ভরছে পুরো বালতি বালতি করে।
একটু টমেটো।
আমি জল খাবো।
হ্যাঁ মা দিচ্ছি বাবা।
হ্যাঁ চাইলেই দেবে, চাও।
এটা কি এনার্জি ড্রিঙ্ক?
না এগুলো এনার্জি না, এগুলো টমেটো সেই আপেল পচা আপেল।
সব বাজারে চলে যাবে।
এই একটা বেগুন চাও তো দেখি। এই চাও দেখি বেগুন আর টমেটো
একটা বেগুন দাদা।
ঢুকিয়ে দাও ব্যাগে, সাইডে সাইডে ঢুকিয়ে দাও।
ও আঙ্কেল,
এখান থেকে এই অসভ্যতামি করবে না বাবা।
আমার মনে হয় এগুলো দিয়ে এদের এখানেই রান্না বান্না হয়ে যায়। অনেক হ্যাঁ প্রচুর বিষয় না,
ভোগে ভোগে রান্না করে, ভোগে রান্না করে টমেটো দিয়ে চাটনি আর বেগুন দিয়ে ছ্যাঁচড়া রান্না করে।
বেগুন দিয়ে বেগুনই তো
বেগুনি, ইয়েস, হ্যাঁ বেগুনগুলো, বেগুনিগুলো এরকম সরু সরুই তো।
বেগুন দিয়ে বেগুন ভাজা করো। আর কি
সব খাওয়া দাওয়া চলছে।
দেখো বালতি
লুচি দাও, লুচি দাও।
লুচি তো না, এটা এটা নান করা হয়েছে, এটা লুচি না।
মিনি
বুম্বাকে দা, বুম্বা খেয়ে বলুক কেমন হয়েছে।
না না না, আমি একটু একসঙ্গে খাবো। আমি এটা আর সত্যি জায়গা পাচ্ছি না।
মিনি মিনি লুচি। মিনি আগে খেয়ে নিক, তারপর আমি
হ্যাঁ বাবা দেবো বাবা।
আমি মনে হয় পোলাও আর এই ভাত
খাবো। আমি সবাই লাস্ট।
এই একটা ডিশে আমাদের তিনজনকে দিয়ে দিই।
রান্না টান্না জিনিস ভর্তি হয়ে গেছে, ভাত পোলাও
ওটা শেষ করো শুভমিতা,
বাবু টিফিন দিয়েও খেয়ে নিল, পেটটা কিন্তু কোনো কষ্ট হলো না। প্রমাণটা কি? ঠাকুর রান্না
আচ্ছা এখান থেকে ইয়ে নিয়ে নিস।
না, এটা ওতে জল খাবো, এটা
তিনটেই দাও,
পাটা সরাবো,
তুমি খাবে তো?
দিলে খাবো, না দিলে কোথায় পাবো?
কেউ হাত দেবে না, আমি খাই।
আমি আমি পরে খাবো। আমি
আমি পরে খাবো।
ভাই লুচিটা বল কেমন, লুচিটার টেক্সচারটা দেখা শোনা, ভেতরটা দেখা।
শুধু শুধু দাও, শুধু শুধু।
চিচিং বা কিছু নেই। ও আচ্ছা,
এটা নান টাইপের লুচি, এই লুচিটা আমার ভালো লাগে খেতে।
আমি কিছু খাবো,
আমার খেয়ে দেখ, খেয়ে দেখ,
তরকারি খাবো না।
বেশি কাজ নাও কিন্তু মহিদা
মিনি
হুম
কেমন হয়েছে?
জায়গা আছে।
হুম,
বানিয়েছে।
আমি কি বললাম, তৈরি তৈরি করেছে।
এই নাও তোমার খাবার।
খাবার কি দরকার ছিল এসব।
ধরো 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 ধরো, খেয়ে নাও।
রুটি কার?
খাও খাও।
আদ্যাপীঠের প্রসাদ কি এগুলো প্রসাদ?
খাবে না?
সে আর পোষাবে কেন, এগুলো সকালে সকাল খাওয়ার, মানে সকাল সকাল টিফিন করার কথা ছিল আমাদের। বাবা এক্সপ্রেশন দেখো, শুধু এক্সপ্রেশনটা দেখো।
তুমি দারুণ বানিয়েছো।
এই যে আরেকজন চিপসের এক্সপ্রেশন দিচ্ছে।
একজন কি খাচ্ছে দেখা?
হুম, দেখিয়ে দিয়েছি।
স্পেশাল।
এবার আসলাম, দেখো মন্দির, মায়ের মন্দিরটাকে দর্শন করা। জুম করো, জুম করো, এরকম এরকম করে জুম করো।
সবাই দেখে নিন মায়ের মন্দির।
বেলুড় মঠ থেকে চলে এলাম, এবার পুরো একদম দক্ষিণেশ্বর ঘাটে, ফেরিঘাটে নামলাম। এবার আমরা ব্যাক করবো পুরো বাড়িতে।
ট্রেন করে বাড়ি যাও, আস্তে আস্তে বাড়ি যাও,
এবার এখান থেকে পুরো মেট্রো করে সোজা বাড়ির দিকে যাব।
আস্তে আস্তে বাড়ি যাবে।
তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you.